তো হ্যালো বন্ধুরা, আজ আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এলাম। আজ কথা বলবো বালিন্দর ঝাঁপান উপলক্ষে কী কী সেট আসছে তার আপডেট। তো ওখানে কী কী সেট আসছে, কবে কী পুজো, কবে কম্পিটিশান হয়, সব কিছু বলে দিচ্ছি। তো তোমরা যারা যারা যাবে অবশ্যই যেতে পারো। তো ওখানে কী কী সেট আসছে বলছি, চলো। প্রথমে রয়েছে শহরা হাজরা মোড় থেকে মা ছেলেকালী সাউন্ড তিরিশ, তারপরে রয়েছে জামালপুর কেরালা ঘাট থেকে চ্যাটার্জি সাউন্ড, তারপরে চিকনহাটি জামালপুর থেকে Bapi sound, তারপরে রয়েছে কালী পূর্ব বর্ধমান থেকে Khepima sound, তারপর রয়েছে সিরাজপুর থেকে sound king, তারপর রয়েছে সাঁচিতারা পান্ডুয়া থেকে samaj sound, তারপর রয়েছে জৌগ্রাম থেকে kole sound তিরিশ, আর একটা তিরিশ আছে জুয়েল Mike. তো বন্ধুরা, শ্রাবণ মাসের নয় তারিখ ফুল কম্পিটিশান, জায়গাটার নাম হচ্ছে বালিন্দর ঝাঁপান উপলক্ষে। তো তোমরা যারা যারা যাবে অবশ্যই যেতে পারো, বিরাট কম্পিটিশান হবে ওখানে। মোটামুটি আট নখানা সেট আছে তিরিশে মাল, বালিন্দর শ্রাবণ মাসের ন তারিখ। তো আরও অনেকগুলো আপডেট আসছে, এরপরেই আসছে পুইনান আপডেট, পুইনান। তো ভিডিওগুলো সবাই দেখবে। তো আজকে ভিডিওটা এতটুকু পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার আর কমেন্ট করে দেবে, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে, যাতে নিত্য নতুন mike update, competition video, road show video সবার প্রথমে তোমরা পাও। তোমাদের যেমনভাবে সাপোর্ট করছো সেমনভাবে সাপোর্ট করো। তো নেক্সট ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততদিন সবাই ভালো থাকবে।